আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান আবারও সেই হেলমেটের ফিতে কামড়িয়ে সমালোচনা। তো সাকিব আল হাসান ভাই কামরান কামরান, কিন্তু অন্যরা দেখে আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, এটা তো আর আমরা মেনে নিতে পারবো না। স্পেশালি ভাবে যদি আপনি ভারতের এগেনস্টে এরকম করেন তাহলে তার কোনো কথাই না। হ্যাঁ, সাকিব আল হাসানের চোখের সমস্যা, তিনি মুভমেন্ট নিতে গিয়ে তার এই ধরনের সিচুয়েশন ফেস করতে হয়। কিন্তু সাকিব আল হাসান আজকে যে রানগুলো করছে এটা আসলে প্রশংসনীয়, কারণ আপনার বর্তমানে যে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা এবং বাংলাদেশের ব্যাটিং এর যে টপ অর্ডারদের অবস্থা, মানে এটা আসলে হাস্যকর একটা বিষয়। সো সাকিব আল হাসান ফিতা কামরাক, হেলমেট কামরাক, ব্যাট কামরাক, বল কামরাক, এটা আসলে দেখার বিষয় না ভাই। তুই রান কর, রান করলেই আমাদের মানে খুশিতে খুশির ঠেলায় নাচতে ইচ্ছা করে, গান গাইতেও ইচ্ছা করে। আমি জানি না আপনাদের কি ইচ্ছা করে, আপনাদের যা যা ইচ্ছা করে প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন। সাকিব আল হাসান রান করবে, এটাই আমাদের ভালো লাগার বিষয়। কিন্তু দেখেন এই ব্যাটিং যেরকম একটা অবস্থা, এই ধরনের পিচে এই ধরনের ব্যাটিং করা, আর লিটন দাস তো মানে পুরো একটা কি বলবো, লিটন দাসকে নিয়ে কিছু বলার নাই। এই ধরনের একটা টেস্ট ম্যাচে যদি এই ধরনের সুইপ খেলে আউট হয় তাহলে আমার হাস্যকর ভাই, এটা আসলে হাস্যকর। প্লিজ।